নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলু পটল দিয়ে পনিরের রসা। তো এই রান্নাটি করার জন্য আমার সর্বপ্রথম লাগছে পনির। আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পটলও সাইজ মতো কেটে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা চারা লঙ্কা চেরা নিয়েছি। আর মশলায় লাগছে আমার লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা। এখানে ধনে গুঁড়ো অ্যাড করতাম, তো আমার কাছে ধনে গুঁড়োটা শেষ হয়ে গেছে, আপনারা ধনে গুঁড়োটা দিয়ে দিবেন। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পনিরগুলো ভেজে নিব। পনির বেশি ভাজবো না, হালকা একটু লালচে করে ভেজে নেব। এক চিটে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে যে ভালো করে এরকম লাল করে ভেজে নিয়েছি। এখন ওই তেলেই আমি পটলগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি পটলগুলি। পটলগুলিও আমি একটু লাল করে ভাজবো। একটু একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা মিশিয়ে নিলাম, তাহলে কালারটা লাল হবে, একটু একটু কালার হবে। এই যে পটল ভাজা হয়ে গেছে, পটল না নামিয়ে নিব। পটল নামিয়ে নিয়েছি। তেলে ওই তেলেই আলুগুলি ভেজে নেব। আলুগুলিকেও আমি লালচে করে ভাজবো। একটু লবণ দিয়ে দিলাম, ভাজতে ভাজতে একটু সিদ্ধ হয়ে যাবে। আলু লালচে করে ভেজে নামিয়ে নিয়েছি আমি। যে ওই তেলে একটু, ওই কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। জিরেটা একটু ফুটে উঠলে কাঁচা লঙ্কা চেরাগুলি দিয়ে দিব। এখন দিয়ে দিব ভেজে রাখা আলুগুলি। আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে আমি যে মশলার পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখানে ধনে গুঁড়ো অ্যাড করবেন যদি আপনাদের কাছে থাকে। আমার শেষ হয়ে গেছে সেজন্য দিতে পারিনি। খুব ভালোভাবে মশলাটাকে আলুগুলির সাথে কষিয়ে নেব। এই যে সুন্দর কষানো হচ্ছে, যে দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
যে নাড়তে চাড়তে আমার আলুগুলি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জল। অবশ্যই আমি গরম জল অ্যাড করবেন। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আলুটা একটু সেদ্ধ হবে। আঁচ কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম। এখন দেখবো আলুগুলি অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আর একটু জাল হতে হতে বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে ঝোলটাকে ফোটালাম। তা এখন দিয়ে দিলাম পটলগুলি। পটলগুলি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম কয়েক দানা, দিয়ে চিনিটাকেও মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো পনিরগুলি। পনিরটাকেও ঝোলের সাথে মিশিয়ে নিলাম। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আমি আর শুকাবো না। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা এরকম গুলে দিয়ে দিচ্ছি, নাহলে দলা বেঁধে যাবে। আর দু একটা আলু আমি ভেঙে দিলাম। হয়ে গেছে। গরম মশলাটা ভালো করে মিশিয়ে তারপরে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি, তৈরি হয়ে গেল আলু আর পটল দিয়ে পনিরের রসা। অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।